সর্বপ্রথম যে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না যেহেতু মানে ছোট থেকে পাশে ছিলেন এক থেকে পাশে ছিলেন এই এক লাখ পর্যন্ত আর সব কিছু এসছি এই আসার কারণটা হলো আপনারা আপনাদের মতো মানুষ যদি আমাদের আমার যদি না থাকতেন তাহলে আমি এতদের পর্যন্ত পৌঁছাতে পারতাম না জিও ইস্কুমে নবীকে জিও ইস্কুমে নবীকে जियो इश्क में नबी के जो इश्क में नबी के जियो इश्क में नबी के जियो इश्क में नबी के जो इश्क में नबी के जो इश्क में नबी के ओह रहमत वह रहमत इलाही मत इलाही उन्हें पाया खुश नसीबी मिली मत इलाही ओह रहमत haya khushnaseebi bil qurbate ilahi jo ishq mein nabi ke jo ishq mein nabi ke jo ishq nabi ke jo ishq nabi ke ilahi jo nabi ke jo ishq nabi ke jo nabi ke जो इश्क में नबी के जो, जो इश्क में नबी के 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 यही इश्क जिंदगी है दलील ताज़गी है यही जिंदगी का हासिल कमाल बंदगी है यही इश्क जिंदगी है दलील ताज़गी है यही जिंदगी का हासिल कमाल बंदगी है

এক লাখ সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে আমাদের ভাইয়ের মানে আপনাদের বন্ধু কিরকম লাগছে খুব খুশি হলো এক লাখ সাবস্ক্রাইব হলো সর্বপ্রথম যে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না যেহেতু মানে ছোট থেকে পাশে ছিলেন এক থেকে পাশে ছিলেন এই এক লাখ পর্যন্ত তো সকলে এরকম ভাবে পাশে থাকবেন আশা রাখতে পারি ভালোবাসবেন আরো যাতে পরবর্তী পৌঁছতে পারি এর জন্য বলছিলাম যে তোমার এই যে এক লাখ সাবস্ক্রাইব পুরনো হয়েছে তো কতটা পরিশ্রম করতে একদম মানে কি হলো কঠিন পরিশ্রম করা তোমার পরিশ্রমে মানে বিশেষ করে আমি ধন্যবাদ আমার মামা অতিরিক্ত পরিশ্রম করেছে সকলের চেয়ে আর সবকিছু বেশি এই আসার কারণটা হলো আপনারা আপনাদের মতো মানুষ যদি আমাদের পাঁদের পায়ে যদি না থাকতেন তাহলে আমি এতদের পর্যন্ত পৌঁছাতে পারতাম না ঠিক আছে আজকের এখানে শেষ করছি সবাই দোয়া করবেন ভিডিও সবাই বেশি বেশি করে দেখবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ